হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা পড়ব তোমাদের পাঠ্য বইয়ের অধ্যায় দুইয়ের আমরা সবাই মানুষ। চলো আমরা পড়া শুরু করি। প্রথমেই দেখো তোমাদের পাঠ সংশ্লিষ্ট সুন্দর কিছু ছবি দেওয়া আছে। ছবিতে দেখো একজন কি করছে, দেখো একটু ভাবো। একজন কৃষক কি করছে, ধান কাটছে। তারপরে একজন কি করছে, ফ্লোর ক্লিন করছে। তারপর একজন কি করছে, মাছ ধরছে, উনি ডাক্তার চিকিৎসা দিচ্ছেন, এবং উনি একজন কি করছে, উনি পড়াচ্ছেন, তাহলে উনি শিক্ষক। আরেকজন হচ্ছে রিক্সা চালক। তাহলে ওনারা কি বলতো, ওনারা হচ্ছে বিভিন্ন পেশার মানুষ। ওনাদেরকে আমরা আমাদের আশেপাশে বা আমাদের সমাজে ওনাদের দেখতে পাই। এগুলো হচ্ছে, ওনারা হচ্ছে সমাজে বিভিন্ন পেশার মানুষ। তারপরে আর এখানে কি আছে দেখো তো, এখানে আছে আহ পাহাড় পাহাড়। তারপর দেখো ওই যে ওনার যে পোশাক, পোশাকটি দেখে বোঝা যাচ্ছে উনি আসলে উপজাতি বা যাদেরকে বলি আমরা ক্ষুদ্র নৃগোষ্ঠী, এবং উনি হচ্ছে একজন বাঙালি আমাদের মতো। তারপরে এখানে হচ্ছে দেখো ছবিটা, একজন ওরা হচ্ছে শিক্ষার্থী, শিক্ষার্থীর মধ্যে একজন হচ্ছে হুইল চেয়ারে বসে আছে, তার মানে অবশ্যই তার কোনো শারীরিক সমস্যা আছে। তো সবাই তাকে হেল্প করছে। একজন হচ্ছে তাকে হুইল চেয়ারটি সামনের দিকে নিয়ে যাচ্ছে, আর আরেকজন হচ্ছে তাকে হয়তো বা হুইল চেয়ার থেকে নামানোর জন্য চেষ্টা করছে। যাই হোক, এই যে সবাই দেখো, এই জন্য বলেছে এরা এখানে সবাই এখানে সমাজে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, বিভিন্ন গোষ্ঠী এবং বিশেষ চাহিদা সম্পন্ন। কি করব সবাই আমরা, সবাই কি আমরা সবাই মানুষ। তারপরের পৃষ্ঠায় আছে এখানে দেখো ছবি দেখে বোঝা যাচ্ছে এখানে সবাই কি করছে, কোলাকুলি করছে। আমরা কখন কোলাকুলি করি? ঈদের সময়, তাই না? তাহলে এটা একটা ঈদের উৎসব মনে হচ্ছে, এটা একটা ঈদ। তারপরে ছবিতে দেখা যাচ্ছে দুর্গা প্রতিমার ছবি। দুর্গা প্রতিমা হচ্ছে, দুর্গা পূজা হচ্ছে হিন্দুদের প্রধান ধর্মীয় উৎসব, আর এটা ছিল মুসলমানদের ধর্মীয় উৎসব। আর এখানে দেখা যাচ্ছে যে এখানে ওদের বুদ্ধদেবের ছবি আছে এবং অনেক বুদ্ধ ধর্মাবলম্বী যারা উপাসনা করছে। তাহলে এটা হচ্ছে একটা বৌদ্ধ পূর্ণিমার ছবি, বা বৌদ্ধ পূর্ণিমা বা যারা বুদ্ধদেব তাদের এটা উপাসনালয়। তারপরে দেখা যাচ্ছে একটা ক্রিসমাস ট্রি, তারপরে হচ্ছে একটা গির্জার ছবি। এখানে দেখা যাচ্ছে সান্তা ক্লজ, তার মানে এটা একটা বড়দিনের উৎসবের ছবি। তাহলে এরা কি, ওরা হচ্ছে বিভিন্ন ধর্মাব ধর্মাবলম্বী, মুসলমান, হিন্দু, খ্রিস্টান এবং বৌদ্ধ।
তাহলে এই জন্য বলেছে আমরা সবাই মানুষ, মুসলমানরাও মানুষ, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সবাই মানুষ। এখানে কিছু কাজ আছে দেখো, এই যে ক, ছবিগুলো পর্যবেক্ষণ করে তার আলোকে সমাজের সদস্যদের বিভিন্নতা নিচের ঘরে লিখি। আচ্ছা, এই ঘরগুলোতে লিখতে হবে সমাজের বিভিন্ন জনগোষ্ঠী। জনগোষ্ঠীর মধ্যে আমরা এখানে যে ছবিগুলো দেখেছিলাম, এখানে প্রথমে দেখেছিলাম বিভিন্ন পেশার মানুষ, তারপরে দেখেছিলাম বিভিন্ন নৃগোষ্ঠীর মানুষ, তারপর বিভিন্ন ধর্মের মানুষ এবং বিশেষ চাহিদা সম্পন্ন মানুষ। এখন এখানে খালিঘরগুলো পূরণ করতে হবে। চলো ওগুলো পূরণ করি। তাহলে শিক্ষার্থী বন্ধুরা দেখো, বিভিন্ন পেশার আমরা কি কি পেয়েছিলাম। ছবিতে ছিল কৃষকের ছবি, জেলের ছবি, ডাক্তার, শিক্ষক, রিক্সা চালক এবং পরিচ্ছন্নতা কর্মীর ছবি আমরা বইয়ে দেখেছি। ক্ষুদ্র নৃগোষ্ঠীর মধ্যে আছে চাকমা, মারমা, খাসিয়া, সাঁওতাল, মণিপুরী। আর বিভিন্ন ধর্মের মধ্যে আমরা কি কি পড়েছিলাম? হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান। বিশেষ চাহিদা সম্পন্ন মানুষ। বিশেষ চাহিদা সম্পন্ন মানুষ হলো যাদের ধরো এক নাম্বার হতে পারে বুদ্ধি প্রতিবন্ধী, আবার হতে পারে শারীরিক প্রতিবন্ধী। দেখো তার পরের পৃষ্ঠায়, সমাজে অনেক পরিবার মিলেমিশে বসবাস করে। এই পরিবারগুলো বিভিন্ন ধর্মের ও গোত্রের। আমাদের দেশে চাকমা, মারমা, ত্রিপুরা, গারো, সাঁওতাল প্রভৃতি নৃগোষ্ঠীর মানুষের বসবাস রয়েছে। তারা দেশের বৈচিত্র্যকে আরও সমৃদ্ধ করেছে। সমাজে আছে নানা বয়সের মানুষ, নারী পুরুষ নানান পেশায় নিয়োজিত। আমরা যারা স্কুলে একসাথে পড়ি, আমরাও সকলে একই রকম নই, আবার সকলে একই ধরনের খেলা পছন্দ করি না। আমাদের সমাজে কিছু মানুষ রয়েছেন যাদের মধ্যে কেউ চোখে একটু কম দেখেন, আবার কেউ কানে কম শোনেন। তাদের আমরা বিশেষ চাহিদা সম্পন্ন মানুষ বলি। আমরা একে অন্যকে সহায়তা করব, বিভিন্ন ধর্মীয় উৎসব ও অনুষ্ঠানে অংশগ্রহণ করব, সকল পেশার প্রতি সম্মান দেখাবো, বিশেষ চাহিদা সম্পন্ন সহপাঠী ও অন্যদের বিভিন্ন কাজে সহায়তা করব, শারীরিক গঠন বা অক্ষমতা নিয়ে কারোর প্রতি কটূক্তি করব না। তাহলে আমরা এখান থেকে পেয়েছি দেখো, বিভিন্ন ধর্মের আর গোত্রের লোক বসবাস করে। তো গোত্রগুলা কারা? এই যে চাকমা, মারমা, ত্রিপুরা, সাঁওতাল, এরা হচ্ছে খুব এরা হচ্ছে নৃগোষ্ঠী। এই জাতগুলো কি কি? চাকমা, মারমা, ত্রিপুরা, গারো, সাঁওতাল। তারপরে হচ্ছে আর বিশেষ চাহিদা সম্পন্ন মানুষ কাদেরকে বলি? যে আমাদের সমাজে এমন কিছু মানুষ রয়েছেন যাদের মধ্যে কেউ চোখে একটু কম দেখেন বা আবার কেউ কানে কম শোনেন, তাদের আমরা বিশেষ চাহিদা সম্পন্ন মানুষ বলি। খ, বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করি। এই হচ্ছে বাম পাশের বাক্যাংশ, এই হচ্ছে ডান পাশের বাক্যাংশ। আমাদের আগে দেখি বাম ডান পাশে কি লিখেছে, বন্ধুদের সাথে আনন্দে মেতে ওঠে, সব আমাদের সবাইকে শ্রদ্ধা করতে হবে, একসাথে বাস করি, নৃগোষ্ঠী বাস করে। আচ্ছা, ক, আমাদের সমাজে আমরা ধনী দরিদ্র, এটা হবে একসাথে বাস করি। বাংলাদেশে বাঙালি এবং বিভিন্ন, এটা হবে নৃগোষ্ঠী বাস করে। গ, মিলেমিশে থাকতে হলে, এটা হবে খ, আমাদের সবাইকে শ্রদ্ধা করতে হবে। ঘ, বিভিন্ন উৎসবে শিশুরা, এটা হবে ক, বন্ধুদের সাথে আনন্দে মেতে ওঠে। আছে গ, পরি ও সম্প্রীতি রক্ষার উপায়সমূহের তালিকা তৈরি করি। এখানে সম্প্রীতি রক্ষার উপায়গুলো কি কি? এক নাম্বার, বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করে। এখানে আরও চারটি পয়েন্ট পাঁচটি পয়েন্ট লিখতে পারবে, চলো দেখি। তাহলে এক নাম্বার লেখা ছিল বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করে। দুই নাম্বার, অন্যের বিপদে সাহায্য করে। তিন নাম্বার, সামাজিক ও ধর্মীয় অনুষ্ঠানে শুভেচ্ছা জানায়। চার, পরস্পরের কৃষ্টি কালচারকে শ্রদ্ধা করে। পাঁচ, সমবয়সীদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রেখে। নিচের বাক্যগুলো পড়ি, কোন কাজগুলো করব ও কোন কাজগুলো করব না তা শ্রেণীকরণ করি এবং সংশ্লিষ্ট নম্বরগুলো ছকে লিখি। এখানে নম্বর আছে আটটা। এক নাম্বার, ইহান একজন বয়স্ক লোককে রাস্তা পার হতে সাহায্য করেছে, তাহলে এই কাজটি আমরা করব। পরেশ তার সহপাঠীকে হুইল চেয়ারে নিয়ে যেতে সহায়তা করেছে, তাহলে এটাও কি করব। বলেছে কোন কাজগুলো করব আর যেগুলো করব না। তিন নং, আরিশা তার শিক্ষককে সালাম দিচ্ছে, এটাও করব। চার, একজন সহপাঠী পড়ে গেছেন, রনি পাশ দিয়ে হেঁটে চলে গেল, এটা কি আমরা এটা আমরা কি এটা আমরা করব না।
পাঁচ, মেহেদি, রিদিশা, সুবল, কেয়া মিলে বন্ধু পুলক চাকমার জন্মদিন পালন করছে, এটাও করব। ছয়, কোনো একজন শিক্ষার্থীকে সহপাঠীরা তাদের সাথে খেলতে নেয় না, এটা আমরা করব না। সাত, নাফিজা একজন ক্ষুধার্ত ব্যক্তিকে খাবার দিচ্ছে, এটা আমরা করব। আট নং, অনেক সময় কেউ কেউ সহপাঠীদেরকে ব্যঙ্গ করে, তাহলে এটা আমরা করব না। এখন যে কাজগুলো আমরা করব আর যে কাজগুলো আমরা করব না তা আমরা এই নিচের ছকে লিখব। এই নংগুলো নাম্বারগুলো লিখতে হবে। যেমন আমি যে কে কাজগুলো করব, করব এক নাম্বার কাজটা করব, এই জন্য এখানে এই যে এক নাম্বার কাজটা আমি করব, এই জন্য এখানে এক লিখেছে। এরকম কোন কোন নাম্বারগুলো আমরা করব সেই নাম্বারগুলো লিখবে। যেমন তাহলে দেখো এক নং, এক নং আমরা করব যে ইহান একজন বয়স্ক লোককে রাস্তা পার হতে সহায়তা করেছে। আমরা কি করব, দুই নং আমরা করব যে পরেশ তার সহপাঠীকে হুইল চেয়ারে নিয়ে যেতে সহায়তা করেছে। আরিশা তার শিক্ষককে সালাম দিচ্ছে, তাহলে হবে দুই তিন। এখানে আমরা দুই নং করব, তিন নংও করব। তাহলে চার নং কি আছে, একজন সহপাঠী পড়ে গেছে, রনি পাশ দিয়ে হেঁটে চলে গেল, তাহলে এই চার নং আমরা করব না, এই চার নং আমরা লিখব করব নার জায়গায়। পাঁচ নং, মেহেদি, রিদিশা, সুবল, কেয়া মিলে বন্ধু পুলক চাকমার জন্মদিন পালন করেছে, তাহলে এটা আমরা করব পাঁচ নং। পাঁচ নং আমরা লিখব পাঁচ নং। তারপর ছয় নং, কোনো একজন শিক্ষার্থীকে সহপাঠীরা তাদের সাথে খেলতে নেয় না, তাহলে এই ছয় নং আমরা করব না, এখানে আমরা লিখব ছয় নং, করব নার জায়গায় লিখব ছয় নং। সাত, নাফিজে একজন ক্ষুধার্ত ব্যক্তিকে খাবার দিচ্ছে, হ্যাঁ এটা আমরা করব, জায়গা নেই তাই আমরা এখান দিয়ে লিখলাম। আট, অনেক সময় কেউ কেউ সহপাঠীদেরকে ব্যঙ্গ করে, এটা লেখাই আছে আট নং, যে এটা আমরা করব না। তোমরা সুন্দর করে বাক্যগুলো এক নংয়ের বাক্য লিখবে, দুই নংয়ের বাক্য, তিন নং, পাঁচ নং বা বাক্যগুলো লিখে ফেলবে। ছেলে মেয়ে সবাই সমান। বইয়ে কত সুন্দর একটি ছবি আছে, তাই না? ছবিটি একটু পর্যবেক্ষণ করি, একটু মনোযোগ দিয়ে ছবিটি দেখি। ছবিতে দেখো একটি গ্রাম্য পরিবেশ আছে, একটি ঘর আছে, ঘরের এখানে আরেকটি মাচা দিয়ে সুন্দর করে গাছপালা আছে।
একজন এই গাছপালাগুলো দেখাশোনা করছে। তারপর এখানে আছে একটি গরু, একজন গরুর দুধ দহন করছে, আর একজন গরুকে খাবার দিচ্ছে। আর এখানে আছে হাঁস মুরগি, একটি মেয়ে হাঁস মুরগিগুলোকে খাবার দিচ্ছে। এটা হচ্ছে ছবি এক। ছবি দুইয়ে দেখো কি করছে। ছবি দুইয়ে একটা ছেলে কি করছে, পড়াশোনা করছে। ছবি তিনে একজন সবজি কাটছে এবং আরেকজন থালা বাসন পরিষ্কার করছে। চার নম্বর ছবিতে দুজন মিলে বিছানার চাদর গোছাচ্ছে, বিছানার চাদরটা বিছানায় গোছাচ্ছে। পাঁচ নম্বর ছবিতে দেখো একজন কি করছে, গাছে পানি দিচ্ছে, আর একজন কি হাতে পানি নিয়ে দাঁড়িয়ে আছে। ক নম্বরে কিছু কাজ আছে। পূর্বের পৃষ্ঠার ছবিগুলো পর্যবেক্ষণ করে, যেটা আমরা একটু আগেই দেখলাম। কোন কাজ ছেলেরা ও কোন কাজ মেয়েরা করছে তার নিচের ছকে লিখি। আমরা এই ছকে লিখব যে আমরা একটু আগে যে ছবিগুলো দেখলাম, এখানে ছেলেরা কি কাজ করছে আর মেয়েরা কি কাজ করছে আমরা এখানে আলাদা করে লিখব। দেখো প্রথমেই দেখি ছেলেরা কি কি কাজ করেছিল। আমরা ছবি একে দেখেছিলাম একটি ছেলে বাড়ির আঙিনায় শাকসবজি চাষ করছে। দুই নাম্বার ছবিতে দেখেছিলাম একটি ছেলে পড়ার টেবিল গুছিয়ে রাখছে। তিন নাম্বার ছবিতে মায়ের সাথে সাহায্য করছে। চার নাম্বার বোনের সাথে মিলে বিছানা ঠিক করছে। তো মেয়েদের কাজ। ছবি একে কি ছিল, হাঁস মুরগিকে খাবার দিচ্ছে। দুই দুইয়ে ছিল কি তরকারি কাটছে। তিনে ছিল ভাইদের সাথে ভাইয়ের সাথে মিলে বিছানা ঠিক করছে। চার নাম্বার ছিল চার নাম্বার পাঁচ নাম্বার ছবিতে ছিল বাবার সাথে কাজে সাহায্য করছে। তো খ নাম্বারে দেখো আমরা একটু আগে পড়েছি ছেলে যে কাজগুলো করছে মেয়ে যে কাজগুলো করছে তার তালিকা। এখন দেখব ছবিগুলোর আলোকে কোন কাজ ছেলে ও মেয়ে উভয়ই করতে পারে তার নিচের ছকে লিখি। তাহলে এমন কাজগুলো লিখবো যেগুলো ছেলেও করতে পারে মেয়েও করতে পারে। সবজি চাষ করা এবং গাছের পরিচর্যা করা, এ কাজটা ছেলেও করতে পারে মেয়েও করতে পারে। দুই নাম্বার বিছানা গোছানো। তিন নাম্বার রান্না করা ও থালা বাসন ধোয়া। চার পড়াশোনা করা ও বই গুছিয়ে রাখা। পাঁচ পোষা প্রাণীকে খাবার দেওয়া। তো শিক্ষার্থী বন্ধুরা আজকে এ পর্যন্তই। পরবর্তী ক্লাস আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফিজ।